গুড মর্নিং, সকালে চায়ের কাপ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলো চাটা খেয়ে নিই, চায়ের সঙ্গে শুকনো মুড়ি তো থাকেই, চলো চাটা খেয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন সকালে আশেপাশে কাজ সব সারা হয়ে গেছে, এখন যাবো হচ্ছে রান্নাঘরে। আর মা আসছে, মাসি শাশুড়ি বাড়ি থেকে, মা মাসি শাশুড়ি দুজনাই আসছে। আর বোনও হয়তো এই দিক দিয়ে আসবে বলছিল, দেখা যাক। চলো রান্নাটা বসিয়ে দিই। আর আজকে একবারে কাজ সারলাম না, আমি বাসি কাজটা সেরে নিয়েছি। আর গলা না প্রচণ্ড ব্যথা করছে, কথা শুনে বুঝতে পারছেন গলায় প্রচণ্ড ব্যথা করছে। আর কালকে তো বাড়ি থেকে এসেছি, ভিডিও ছাড়তে পারিনি, আজকে ভিডিওটা ছাড়ি, হ্যাঁ পরে আপনাদের সামনে আসছি।
এই দেখুন সকালে মা আর শাশুড়ি মা চলে এসেছে, কিন্তু মায়ের মাজার ব্যথার জন্য এসেই শুয়ে পড়েছে। আর তাড়াতাড়ি করে রুটি করে দিচ্ছি, কারণ মা বাড়ি যাবে, ওর জন্যেই মাকে বাড়ি যেতেই হবে, একটা দরকার আছে ওর জন্য। এই দেখুন ফ্রাই প্যানের মধ্যেই রুটি করে নিচ্ছে আজকে। আর ও তো পরিপাটি করে কিছুই করতে পারেনি, ঝটপট রুটিটা করছি, তার তরকারিও করতে দিল না, বললো 9:30 ট্রেন ধরবো। তার রুটি সঙ্গে চা করে দিয়েছিলাম, এই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। চলো চাটা বানিয়ে নিই, আগে মাকে রেডি করে দিই, যেহেতু চলে যাবে, ট্রেন ধরার ব্যাপার আছে তো ওর জন্যে। চলুন, এই দেখুন মা রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসে খাচ্ছে, এরকমই করছে, এবার বেরিয়ে যাচ্ছে।
ওই 9টা 9:30 না, সাবধানে যাবে। হ্যাঁ
নিজেই আসবে,
মাসি চলে যাচ্ছে, আসবে না মাসি আবার?
আসবো আমি এখন।
শম্পা মাত্র আসলো, শম্পারও ছুটি শেষ।
ফোন করছে।
গোলু তুমি কেমন আছো বেটা? Hi, hello hello, how are you? বলো বন্ধুদের, বলো মামাবাড়ি থেকে চলে এসেছি আমি। হ্যালো, আছো ভালো? একটা হাম্পি দিলে বন্ধুদের। দুজন আবার একসঙ্গে আজকে একটা দিনের জন্য ছাড়াছাড়ি ছিল। ওকে,
এই দেখুন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, পটলটা ভালো করে ভাজা করে নেবো। পটলটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে শম্পা, মানে আমার বোন নিয়ে এসেছে। আর মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল হবে। আর বৃষ্টি শুরু হয়ে
বাড়ি থেকে সবজিগুলো নিয়ে এসেছে, বোনও একটু নিয়ে যাবে, কলা মোচা, ওকে দুটোই দেবো। আমি তো বেশি লোক নেই, ওদের বাড়িতে প্রচুর লোক, ও দুটো মোচা নিয়ে যাবে। এগুলো সব নিয়ে এসেছে, পটলও নিয়ে এসেছে। ঘর সব মুছে নিয়েছি। আর এই দেখুন এই ব্যাগ আছে, আর যেগুলো হাতে কাজ ওগুলো রেখেছি আলাদা আলাদা করে। ওভেন পরিষ্কার করে নিয়েছি। আর কি রান্না করেছি দেখাচ্ছি। এগুলো সব মেজে এইভাবে রাখলাম। আজকে তো নিরামিষ রান্না, ভাত আছে।
ভাত আছে আর হচ্ছে ডাল, মুগ ডাল, আর কি আছে পনির, পনির রান্না করেছি আর সয়াবিন। এটা একদম মাখা মাখা রান্না করেছি, পটল আলু সয়াবিন দিয়ে, ব্যাস এই তো মেনু। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে স্নান টান করে পূজা দেওয়াও কমপ্লিট করে নিয়েছি। আর আমার পাশের বাড়ি না ঘরে কাজ চলছে, ওর জন্য আওয়াজ হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবেন। আমার সর্ষে বাবা, তুমি ক্ষতি করো না, না এ কাজ করো না তুমি, না কেন করছো?
না।
কোন ক্ষতি করতে করে না বাবা, দুষ্টুমি করে না। টাটা করো একটু, বল আমি বাড়ি চলে যাচ্ছি। বন্ধু বাড়ি যাবো না, মাসি বাড়ি থাকবে?
না।
তাহলে টাটা করো বন্ধুদের, টাটা।
টাটা।
গুড, টাটা বলতে শিখে গেছে বন্ধুদের। এখন আর হাতে করে না, মুখেও বলছে। একটা হাম্পি দিয়ে দাও বন্ধুদের, একটু তাকাও বন্ধুদের দিকে, একটু স্মাইল দাও, হাসো। ও মাই গড, দেখ দেখ, এ তুমি কার বুট পরছো?
বাবা।
এগুলো কার?
দাদা। দাদা।
দাদার। তোমার হবে না তো এই বুটগুলো।
বাবা।
দাদার নাম কি?
আবা।
দাদার নাম কি?
এটা কোন দাদা?
এটা কোন দাদা?
বলো, নাম বলো। এটা কোন দাদার জুতো?
নাম বলো।
দাদা।
রানা।
রানা না রিক? রিক, রিকের আনার। এই দেখুন ও রাগ করেছে কেন বলুন তো, বারবার ওর গালটা আমার ছেলে টিপে দিচ্ছে, খুব বিরক্ত করে ওকে, জানেন না। ওই দেখুন অমন করছে আর ও রেগে যাচ্ছে, আর মুখটা ভার হয়ে যাচ্ছে, তাও তো সব ক্যামেরায় ক্যাপচার করতে পারছে না, এত রাগ রেগে গেছে। শম্পা চলে যাচ্ছে, টাকা টাকা টাকা, বাবা বাড়ি চলে যাচ্ছে।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 5:15, আর এখন বিবাস এই শম্পা চলে যাচ্ছে। চলো একটু টোটোয় চাপিয়ে দিয়ে আসছি। হ্যাঁ, তো আমাদের বাড়ি গেছিলো, আসার পথে আসলো, একটু দেখাও হলো, তা চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আমি বললাম এই বেলাটা থাক, বিকালে যাস, তাই বিকালে যাচ্ছে। সবাই একটু আগে দিতে যাচ্ছি। আর আমার দিদির ছেলে চলে যাচ্ছিল, কিছুতেই শুনছিল না, তা
বাবা।
আটকানো হলো। কি
মাম।
টাটা করো, টাটা টাটা। টাটা যাবি, টাটা, আসছি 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 আসছি। বন্ধুরা সন্ধ্যা থেকে বিশাল বৃষ্টি হচ্ছে, এই দেখুন মেঘলা মতো একদম, দেখতে পাচ্ছেন কত বৃষ্টি হচ্ছে। সন্ধ্যাবেলা থেকে শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। আমাদের চা হয়ে গেছে,
চলো আজকে ছোট ভিডিও করলাম, আর রাতে দেখি ডিনারে কি করব। সয়াবিনের তরকারি আছে, নিরামিষ তো বৃহস্পতিবার। আর সন্ধ্যাবেলাতে সন্ধ্যা টন্ধা দিয়ে আজকে আর ঘুমাইনি, একটু ফোন টোনে দেখছিলাম বোন চলে যাওয়ার পর। বলো এসেছিলো, একটু ভালো লাগলো, কিন্তু আজকের দিনটা থাকলে ভালো হতো। ও কালকে সকালে গেলে ভালো হতো, কিন্তু ও শাশুড়ি মা আবার কোথায় যাবে, ওর জন্য আরও চলে গেল, নাহলে আজকে বলতাম থাকতে। তা ও চলে গেল, গোলুর জন্য একটু খারাপ খারাপ লাগছে। আজকে থাকলে একটু ভালো লাগতো। গোলু আসলো, একটু স্নান টান করলো, একটু খেললো, ঘুমিয়ে গেল। তো যাই হোক, একটু দেখা হলো, এটাই অনেক। ও বাপের বাড়ি থেকে আসলো, আমি এসেছি কালকে সন্ধ্যার দিকে, ও এসছে আজকে 11টা 12টা এরকম হবে। তা যাই হোক, ও তো গেল। আর রাতের ডিনারে লুচি করবো ভাবছি। দিদি ছেলে এসছে, দেখলেন রানা, ও আজকে চলে যাবো বলছিল, তা আমার ছেলে বলছে না দাদা কালকে যাবি, তা ওর জন্য থেকে গেছে, ও কালকে যাবে। রাতে দেখি লুচি করবো, ওরা দুজন তো আছে, পরোটা আর করবো না, লুচি করবো। আর সোয়াবিনের তরকারি কষা কষা আছে, একটু গরম করে নেবো, তাহলে হয়ে যাবে রাতের ডিনার। তা চলো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।